যাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমার ম্যাডাম শ্রদ্ধা অধ্যাপিকা ডক্টর দেবিকা ভট্টাচার্য। এই প্রতিষ্ঠানের সূচনা যখন হয়নি, সূচনা কি সূচনা অনেক পরের কথা, ছাত্রাবস্থা থেকে যখন স্কুলের গন্ধ আমার গায়ে লেগে, তখন ম্যাডামের সঙ্গে আমার সখ্যতা এবং মা বাবা চলে যাওয়ার অভাব একেবারেই বুঝতে পারিনি। একদিন খুব রিসেন্ট একটা, মানে এবার বিদেশ থেকে যখন ম্যাডাম বড়দির কাছ থেকে এলেন কলকাতায়, ম্যাডামের এখন পাকাপোক্ত আস্তানা হয়ে গেছে আমেরিকা, তো সেখান থেকে এসছেন, তো ম্যাডামের সাথে দেখা করতে গেছে, হঠাৎ করে একটু নস্টালজিক হয়ে উঠলাম। তখন বললাম যে ম্যাডাম, মাকে অনেক ছোটবেলায় হারিয়েছি, তারপর বাবাকে, কিন্তু অভাবটা না বুঝতে পারিনি। তো এখন বুঝি আপনাদেরও বয়স বাড়ছে, আমারও বয়স বাড়ছে, সত্যি যেদিন আপনি থাকবেন না সেদিন কিন্তু কোথায় যেন একটু হলেও টাল খাবো। নিজের মা বাবাকে হারিয়েও যে টালটা খাইনি, মানে আপনারা খেতে দেননি, এখন কেন জানি না মনে হয়, তখন মনে হয় বোধহয় সত্যি আমার বয়স বাড়ছে। তো যাই হোক, খুব ব্যক্তিগত আলাপচারিতা, আর অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা। আজকে গণদর্পণ, মরণোত্তর দেহদানের অঙ্গীকার, কোথাকার ভাবনা কোথায় দিয়ে কত কাজ, চুরির ওপর PhD, manuscript collect, স্বয়ংশাস্ত্রের ম্যানুস্ক্রিপ্ট, সব দেবিকা ম্যাডাম। মানে কবে সেই যাত্রা শুরু, টুকটুক টুকটুক করতে করতে কোথায় আত্মহত্যার বই, কোথায় ইউথেনেশিয়া, কোথায় জীবন শ্রাদ্ধ, কিছু বাদ গেল না, সবকিছুই ম্যাডামের হাত ধরে। এবং রীতিমতো এত শ্রাদ্ধ, এত আত্মহত্যা, ইচ্ছা মৃত্যু করেও এখন আমরা দুজনও জমালয়ের জীবন্ত মানুষ। আমরা ছিলাম, আছি এবং থাকবো আর বহুকাল আমাদের পাঠকদের জানানোর জন্য।
আমি কিন্তু ঠিক 1 মিনিট বলবো, কেন আমি এইগুলো শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি।
হ্যাঁ,
তুমি গোনো, 60 গোনো, তাড়াতাড়ি শেষ করবো।
চলে যেতে
আমি বম্বেতে মাঝে মাঝে যেতে হয়, তা বম্বেতে আমার এক মেয়ে জামাই থাকে, সেই জামাই আবার পার্সি, পার্সি ধর্মাবলম্বী।
হ্যাঁ,
তো আমাকে বললো আজকে টাওয়ার অফ সাইলেন্স দেখাতে নিয়ে গেল। টাওয়ার অফ সাইলেন্স তখন আমি জানতাম না, একটা এখানেও আছে না, হ্যাঁ,
এখানে আছে, হ্যাঁ, বেলগাছে।
ওখানটাতে। তা আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, নির্জন, চারদিক পাঁচিল দিয়ে ঘেরা। আমি বললাম এখানে কি হয়? এখানে বললো যেসব পার্সি লোকেরা মারা যায় তাদের ডেড বডি আমরা এইখানে নামিয়ে দিই। তারপরে কি হয়, ও বললো যেসব শকুনেরা এসে খায়, কেননা শকুনদের কিন্তু কোনো খাবার পাওয়া যায় না, গরু টরু মরলে তো ওইরকম ভাবে ফেলে না। তা এই মানুষের দেহগুলো খেয়েই কিন্তু শকুনরা বাঁচে, কারণ শকুনরা এক্সটিংক্ট হয়ে যাচ্ছে। তখন আমার মনে হয়েছিল, আচ্ছা আমাদের ধর্মে একমাত্র ওই জোরাস্ট্রিয়ান ধর্মে কিন্তু এটা আছে, পার্সি ধর্মে, যে এই যে মরে যাবার,
মানে জেন্দ আবেস্তা যাদের ধর্মগ্রন্থ আর জরাথুস্ট্র যাদের ধর্মীয় আচার্য।
সে বলেছিল যে মৃতদেহটা নষ্ট করবে কেন, বরং এটা খেয়ে কোনো প্রাণী বাঁচুক। এটা তখনকার দিনে কতখানি ভেবে এই সিস্টেমটা করেছিল, ওদের মাইন্ডসেটটা ওরকম। এই যে বলছিলেন পুরীপ্রিয়া বলছিল না, কখনো ভাববে না যে আমার ডিসেকশন হচ্ছে, আমার কিছু হচ্ছে, আমার আত্মা তো বেরিয়ে গেছে, খাঁচাটা পড়ে আছে। ওদের মাইন্ডসেটটা তৈরি হয়ে গেছে এরকম, নিজের মা, নিজের বাবা, নিজের সন্তান, তাদের নামিয়ে দিয়ে আসছে, তাদের খাচ্ছে, দেখছে সব সকল, ওরা অবশ্য পেছন ফিরে দেখে না, নামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে টার্ন অ্যারাউন্ড করে চলে যায়। কিন্তু এটা কত বড় একটা জিনিস যে এই নিয়মটা করে গেছে। আমাদের হিন্দু ধর্মে যে ছিল না তা নয়, ছিল। দধিচির কথা তো নিশ্চয়ই অনেকে জানেন। আমাকে একজন ডাক্তার, সে খুব নামি, হচ্ছে নিউরো ফিজিশিয়ান, রিসেন্ট মারাও গেছেন, নৃপেন ভৌমিক, ওর এনজিওতে আমি কিছু কাজ করেছিলাম ওই কয়েকদিন।
মারাও গেছে। না, ডক্টর নৃপেন
যাওয়ার সময় বললেন, মে দধিচি ব্লেস you. আমি বললাম কি বললেন? মে দধিচি, ব্রহ্মা নয়, বিষ্ণু নয়, মহেশ্বর নয়, কেউ না। তাই বললাম ভালো বলেছেন তো। বললো দধিচি হলো সকলের শ্রেষ্ঠ। কেন? সে তার নিজের অস্থি, নিজের দেহত্যাগ করে নিজের অস্থি দিয়েছিল যাতে সেই অস্থি থেকে বজ্র নির্মাণ করে ইন্দ্র বৃত্রাসুরকে বধ করতে পারে। এতটুকু তার হেজিটেশন হলো না, সে তখন জীবিত, কিন্তু সে তার বডি দিয়ে দিল। আচ্ছা, আমার মনে হতো প্রায় এরকম, এবং আমি যা যা ভাবতাম, আমি তো জানতাম বয়স হয়েছে, এবং আমি না যেটা ভাবি কাজে পরিণত ঠিক করতে পারি না, তার জন্য এই গোবিন্দজি বলো, এই বলো, এই পুরীপ্রিয়াকে আমার সঙ্গে জুটিয়ে দিয়েছে। মানে আমি যেসব যখনই যা ভেবেছি পুরীপ্রিয়াকে বলতাম, আমার কেন জানি মনে হতো একমাত্র পুরীপ্রিয়াই করতে পারবে। স্টুডেন্ট ভালো তো অনেক আছে, কিন্তু কার্যে পরিণত করবে কে? মহাত্মা গান্ধীর একটা উক্তি পড়েছিলাম যে দেখো, কেউ যদি ভাবে যে অন্যে করে দেবে, আমি তোমার পিছু পিছু, সেটা কিন্তু নয়, করতে হবে তোমাকে। ওই ভারত স্বাধীন অন্যেরা করে দেবে, আমি বসে বসে দেখবো হবে কখন, তা নয়, ফিল্ডে তোমাকে নামতে হবে।
ঠিক নেতাজিও একটা কথা বলেছিল, সাধারণত কাউকে দেয় না, ছিনিয়ে নিতে হয়
নেতাজির কথা বলে, হ্যাঁ, ছিনিয়ে নিতে হয়, মানে তোমাকে ময়দানে নামতে হবে। আমি ভাবতাম কাকে পাই, কাকে বলি। এই যে মরণোত্তর দেহদান অনেক দিন থেকেই মাথায় ঘুরছে, অনেক কিছু ওর সাথে আমি কাজ করেছি, ওই যে যেগুলো বলছিল রিসার্চ বা এগুলো, এগুলো ও না থাকলে কিন্তু এসব হতো না। আমার হয়তো মাথায় আসছে, ও কাজে পরিণত করছে। তো ও যে এইভাবে মরণোত্তর দেহদানের ব্যবস্থা করে গণচেতনার সঙ্গে করে, টিকিট করলো। আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি আজকে, মানে this is one of the best day. আর কেন? এ হলো কমান্ডো, কমান্ডো নেভার কুইটস। শুনেছি কমান্ডো, ওর বাবা মা অল্প বয়সে মারা গেছে, তখন কি করে একা নিজের জীবন ধারণ তো করছে, কিন্তু এইসব কর্মযোগ্যগুলো চালাতে ওর কাছ থেকে আমি শিখি, আমি ওর কাছ থেকে শিখি। আমি যখন ভেঙে পড়ি কখনো, তাহলে দুঃখ দুর্যোগ তো আসে, আসলে পুরীপ্রিয়া পারে, আমি কেন পারবো না? পুরীপ্রিয়া তো পারছে, এই এত জিনিস তো নিজে করছে, তাহলে আমিও পারবো। ওর সঙ্গে থাকি। ধন্যবাদ আমার কথা শোনার জন্য। এইবার ওদের লেখা গান এসব শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
অনুষ্ঠানের প্রায় শেষ পর্ব। দেবিকা ম্যাডামকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সশ্রদ্ধ আর বিনম্র প্রণাম। আর একটা কথা ছোট্ট করে বলে রাখি, আজকে মহামহোপাধ্যায় দেশবিদ্যা বারিধি অমর কুমার চট্টোপাধ্যায়ের যিনি